গোলাম ময়লারনি তার বউরে তার বড় বউ আসল বৌ যেটা সেটা বলছে যে উম তার মেশিনে কাজ করে না দ্বিতীয় স্ত্রী বলছিল যে আমার যে মেশিন ঠিক আছে এটা কিন্তু তুমি বড় বৌকে বললে না ছোটবর্ত বড় করে বলে দিছে যে মেশিন ঠিক আছে শুনে আরেকবার শুনে তাহলে বুঝতেন আমি এভাবে বলি নাই আমাকে বলছে তোমাকে একটা কথা জিজ্ঞেস করি তোমার ওর কিছু নাই না আমি বলি কি ওর কিছু নাই মানে বলি কি তোমাদের মধ্যে আমি বলি আছে তো এটাই বললাম আচ্ছা এবার মূল আলোচনায় আসি পুরো ভিডিওতে গোলাম ময়লার অনেকে ল্যাংটা করিয়া লুঙ্গি উদাম করিয়া পা উপরের দিকে দুই দিকে দুইটারে বাইন্দা তারপর ওই মধ্যে কাঁচামরিচ ঢুকানো হইবে ও কালকে ওর ফেসবুকে যা করেছে এটা ওর মতো অত চোর চোত সংসদ সংসদে ঢুকছিল ওই সংসদ সদস্য বহু পরের কথা একজন সর্বোচ্চ লেভেলের কোনো মূর্খ মানুষ ওর মতো এই ভাষায় একজনের মাকে নিয়ে এই ধরনের কথা বলতে পারে না সে নারী ছবিতে বলেছে ওই মহিলা নাকি আমার মা এবং যা মনে তাই লিখেছে খুব জঘন্য ভাষা সেগুলো এখানে রিপিট করলাম না খুঁজে দেখলাম সেই মহিলা হচ্ছে কি আপনার পাকিস্তানি এক মডেল ব্রিটিশ পাকিস্তানি মডেল সে তো সমস্যা নেই সে আমার মায়ের যদি সে পাইতো সমস্যা নেই যদি তার মাকে নিয়ে যদি কোনো থাকে খারাপ কিছু থাকে তাহলে একটা আছে অনুষ্ঠানে যখন আমি করলাম করার পরে সে বললো যে আমি তার নাম বিকৃত করেছি এই জন্য সে কোনো প্রশ্নের জবাব দেয় তার যে সারা জীবন যে চুরি বাটপারি যা যা করেছে এলাকার লোকজন তার বিরুদ্ধে যা অভিযোগ করেছে কোনো কিছু জবাব না দিয়ে সে বললো যে তার নানা না দাদা আর সে হলো তার কালামিয়া কালামিয়া হয়েছে গিয়ে তার নাম রেখেছে গোলাম মাওলা আমি সেটাকে গোলাম ময়লা বলেছি নাম বিকৃত খুব অন্যায় করেছি আল্লাহর কাছে সে বিচার দিয়েছিল মনে আছে আপনাদের তো আমি তো তোর নাম বিকৃত আমি নাম পাল্টে দিয়েছি তুই গোলাম মাওলানা মাওলার গোলাম তুই হইতে পারিস না তুই ময়লার গোলাম শয়তানের বদমাসের হাসিনার গোলাম এই যে এখন আবার দেখছিস না তোলে একবার তুই জামাতে একবার বিএনপিতে একবার আওয়ামী লীগে একবার এইটাতে ওইটাতে গিয়া শেষ আবার আওয়ামী লীগে ফিরে আসছিস এখন কেউ তোর লাগায় না এবং তুই আওয়ামী লীগে এসে আবার ফের হন মারা দিচ্ছি যাই হোক এখন এই লোক হঠাৎ করে এইরকম একটা পোস্ট করলো তো আমি আপনাদেরকে বলেছি যে সে আমার আমাকে নিয়ে যা বলেছে আমার আমি ব্যক্তিগত কোনো ইয়ে নিতে আমার একদম সমস্যা না আমার আমি ব্যক্তিগত ইয়ে নেওয়ার জন্য রেডি এবং আমি কিছু কিছু মানুষের ব্যক্তিগত ই উলঙ্গ করার জন্য রেডি সেগুলো কারা ধরেন যাদের ভালো কানেকশন থাকবে আওয়ামী লীগ কানেকশন ওদের ক্ষেত্রে আমার এথিক্স মেথিক্স কিছু কাজ করবে না যেখানে পাবো না আমার বিএনপির স্থায়ী কমিটি অন্তত চার পাঁচজনের জিনিস আছে ছাড়ি নাই ছাড়ি না কেন বলতো সব শেষ নোয়াখালী এক বিএনপি নেতা ইদানি তিনি একটু ডাউনে আসেন একসময় খুব বড় নেতা ছিল একসময় খুব বড়ো ধরনের আলোচনা ছিল তারে নিয়ে আর বেশি বললাম না তার একটা জিনিস এসছে আমার কাছে তো এরকম অনেকের আছে কিছু বলি না বাট ফুখরের পাইলে কিন্তু দিয়ে দেবো সালাব্দির পাইলে দিয়ে দেব কেন জানেন কারণ এগুলি হলো ইন্ডিয়ান চর সো আমার ইন্ডিয়া আমেরিকার কানেকশন থাকতে অন্যদের ব্যাপারই না অনেকের আছে এগুলো আমি দেই না এগুলো দেওয়ার এখন বয়স দেখছি যে না মাথার চুল মুল সবকিছু কিন্তু মানে আমার কিন্তু নব্বই পার্সেন্ট চুল পাকা এতদিন দি টেন্দি দেওয়া তারপরে একটু খালা টালা করে একদম কালো রঙ করা তো হারাম হারাম এখন ওই রঙ করে না পুরো সাদা করে ফেলছে এখন বয়স হচ্ছে একটু তো ঠান্ডা হওয়া দরকার হিসাব করে ই করতে পারেন আওয়ামী লীগের ক্ষেত্রে একদম জীবনের আল্লাহ যদি বাঁচায় রাখে আশি বছর বয়স হচ্ছে যদি আল্লাহ বাঁচায় রাখে একদম চুলদারি গোপ সব পাকা চামড়া টামড়া টান পরে গেল আওয়ামী লীগ আর ইন্ডিয়ার কানেকশন আছে কারো ওর নুন পাইলে আপনাদেরকে দেখাই দেবো আপনারা যাই মনে করেন মানে কিছু করার নাই কিন্তু অনেকের ক্ষেত্রে করে রাখি আজকে জানি নিয়ে আলাপ করতে এসে তার ব্যাপারটা আগে বলি তার আগে একটু পরীক্ষা করে নি ওর ওর জিনিসে মেশিনে শক্তি আছে কি না এটা ওর মুখ থেকে আর শুনে আসি আগে চলেন হ্যালো আসসালামু আলাইকুম তোমার শরীর কি বেশি খারাপ জি কি হয়েছে এটা ক্লান্তি আসবে না কালকে রাত ঘণ্টা জিনিস দরফ অফিসে আসছি আসল পরে কাজ করবার মধ্যে কারেন্ট চলে গেলো সেলাম আমি উঠলাম এই মাত্র আমাদের দাঁড়াবো আর কি আচ্ছা রোজা কি আছো হ্যাঁ রোজা আছি আমরাও রোজা আছি তোমার সাথে একটু দেখা করতে চেয়েছিলাম এটাই এটা আমার হম আলমের আগে বলছে বারবার এটা আমার জন্য মানুষকে কিন্তু অর্থন তৈরি করে এটা এই জিনিসটা

আবার জীবনের একটা আচ্ছা তুমি আমাকে যখন Rita বলেছে একটু মনে করে দেখো তো আমি তোমার প্রত্যেকটা কথা শুনেছি তুমি যখন আমাকে বলেছো যে জিটা অঞ্চল আমি চলে গেছি না যখন বলেছো ফোন দিও না ফোন দিই নাই টেক্সট দিও না টেক্সট দি নাই স্টিল নাও আমি তোমার ওয়াইফ

ফিজিক্যাল ফিটনেসটা চলে গেছে এইটা একটা বিশেষ অবস্থাতে হয়েছে এটা তোমার সাথে থাকবে না এতদিন পরে আর তুমি সেই জিনিসটা হয়েছে প্রতিদ্বন্দ্বী হিসাবে তুমি তার সাথে ফাইট করবা তুমি তার সাথে না এই কথাগুলো তোমাকে বলছি বলার পরে ছেলে মেয়েদের সাথে কথা বলে সব জেনে গেছে তোমার সাথে কথা বলার সাথে সাথে সে বলছে যে তার কোনো পাওয়ার নাই হ্যাঁ পাওয়ার নাই সে বলছে পাওয়ার নাই মানে ফুল পাওয়ার আছে আমাকে বলছে তোমাকে একটা কথা জিজ্ঞেস করি তোমার ওর তো কিছু নাই না আমি বলি কি ওর কিছু নাই মানে বলি কি তোমাদের মধ্যে আমি বলি কি না আছে তো এটাই বললাম আমি তো আমাকে আমি তো মিথ্যা কথা বললি না এটা তো তুমি জানো তাই না আচ্ছা এই রশনটা আপনাদেরকে একটু বুঝায়া দেই আমি না বুঝলে বলবেন না অনেক কঠিন রশন গোলাম ময়লার উনি তার বৌরে তার বড় বউ আসল বউ যেটা সেটার বলছে যে তার মেশিনে কাজ করে না এই জন্য সে তার বউর সাথে বহু দিন ধরে কিছু করে না বউ তো কামড়ে মরে বেগুন টেগুন দিয়া তারপরে ঠান্ডা হয় এখন কি দিয়া ঠান্ডা আমি জানি না ওই যেমন ধরেন ওর মা আছে বলবো মারে নিয়ে বলি না আমি তাই মাফ করে দিলাম আর বললাম তোর মার ছবি আসে যেটা তোর মা দেখ যা বলে ওর মানুষ এটা তোর মা কি না তুই মারে খুঁজে পাই না আমি তোর মারে খুঁজে তোর মারে নিয়ে তোর মা বিয়েটা বেগুন ডুবাইতে ঢুকাইলাম না মাফ করে দিলাম মা তো ওই জন্য তো আমার মারা ছাড়িস নি তো ওর বউরে ওর বউ হয়তো বেগুন টেগুন দিয়া ইতো করতে হবে বা এটা শাড়ি চাই দেখি শুরু করার নয় ঠান্ডা হয় যেভাবেও আর করে ও যা অন্য মহিলাদের সাথে যা কাম করে দ্বিতীয় স্ত্রী বলছিল যে আমার যে মেশিন ঠিক আছে এটা কিন্তু তুমি বড় বড় বলবা না ছোটো বউ তো বড় করে বলে দিচ্ছে যে না মেশিন ঠিক আছে শুনে আরেকবার শোনেন তাহলে বুঝবেন তোমার সাথে কথা বলার সাথে সাথে সে বলছে তার কোনো পাওয়ার নাই পাওয়ার নাই সে পাওয়ার নাই মানে ফুল পাওয়ার আছে না কসম আমি এভাবে বলি নাই আমাকে বলছে তোমাকে একটা কথা জিজ্ঞেস করি তোমার ওর তো কিছু নাই না আমি বলি কি ওর কিছু নাই মানে বলি কি তোমাদের মধ্যে আমি বলি কি না আছে তো এটাই বললাম আচ্ছা এবার মূল আলোচনায় আসি আরো জিনিস আছে বলে আপনারা জানবেন আমি ও যেমন প্রমাণ প্রমাণ ছাড়া এই কোশ্চেন প্রমাণ ছাড়া বলে আমরা কালকে বলছি যে তোর ঘরে ঢুকে তোর মারে তোর মেয়ের তোর বউরে তারপরে ই করে আসবো তো ঢুকছিলাম তোর মার কাছে ঢুকছিলাম তোর বোর কাছে তুই যা তুই বার কর তোর চ্যালেঞ্জ করলাম তোকে চ্যালেঞ্জ করলাম যা এই পৃথিবীর সব সুন্দরী মেয়ে মানুষে একসাথ করে না তারপরে ইলিয়াসের পিছনে লাগা এই পৃথিবীর সব টাকা পয়সা স্বর্ণ যা যা আছে সবাই নিয়ে ইলিয়াস এই করে যে ভাই আপনারা এত টাকা ঘুষ দিলাম আমার একটা চাকরি নেওয়ায় দেন ভাই এত টাকা ঘুষ দিলাম আমার বাঁচা দেন আমার টাকা দেওয়া বাঁচবেও না আমার টাকা দেওয়া আমি তোর না এটা মনে রাখিস আমি যদি তোরা ধরি টাকা দেওয়া না অনেক মানুষজনের কাছে শুনি আমার নাম করে বিভিন্ন মানুষের কাছ থেকে টাকা পয়সা ভাই দইরা পুলিশে দেওয়ার তারপরে আমার খবর দেবেন আমার ভয় দেখাইলে আপনি টাকা দিয়ে দিল তাহলে আমার লাভ হইলো কি টাকা বেশি হয়ে গেলে বাংলাদেশের অফিসে যাই দিয়ে আসেন আমরা ডোনেশন ডোনেশন নিয়ে ওইখানে যাই দিয়ে আসেন যাই হোক কিনতে পারবি না তুই আমি না সারাদিন চেষ্টা কর দেখেন ও কালকের পোস্টে ওরা সুশীল এই সুশীলদের একটা ইয়ে আছে ব্যক্তি আক্রমণ করা যাবে না আরে বাবা রে ব্যক্তি আক্রমণ করা যাবে না বললাম মালারুনি তুই এই যে জামাতের লোকগুলো একদম জাস্ট মেরে ফেললো কোনো কারণ ছাড়া তারা নাকি পাকিস্তানের মিলিটারি কাছে যায় আওয়ামী লীগের লোকজনের মাদেরকে আর বোর্ডের মেয়েদেরকে দিয়েছে তারপরে এখন আওয়ামী লীগ যুবলীগ বের হয়েছে এগুলি তো তোরা যেগুলি বলিস তোরা যে পাকিস্তানি পিচ এটা যে দাবি করিস তো এটা সত্যি কথা মতি রহমান নিজামি তোদের মাদেরকে নিয়ে পাকিস্তানিদের সাথে লাগিয়েছে এটা সত্যি কথা এটা ব্যক্তি আক্রমণ না আমারে নিয়ে তুই যে এই কাজগুলি করলি মনে কর সত্যি সব এটা ব্যক্তি আক্রমণ না তুই বলি তোর নাম গোলাম ময়লা রেনি রনি রেখেছি আমি তোর নাম হচ্ছে গোলাম মাওলা রনি তোর চাকালামিয়া তোর দাদা তোর নাম রাখছে আমি তোর জন্য বিকৃত করি তুই আমার নাম বিকৃত করেছিস আমার ইলু না কি যেন লিখে তারপর ই করছিস আমি কেয়ার করি না এরকম বহুত কিছু সুযোগেরা এটা শর্ট জার্নি না আগে লং জার্নি এটা সেই দু হাজার আঠারো সাল থেকে এই সোশ্যাল মিডিয়াতে আসি আল্লাহর রহমতে টিকে আছে সম্মান দেয়ার মালিক আল্লাহ নেয়ার মালিক আল্লাহ সো বললাম তোর যত তোর যা যা আছে সারা বাংলাদেশে সব ডিজিএফ গোয়েন্দা সংস্থা সবাই লাগাই এদের ক্লিয়ার মায়ে দিয়ে পড়াতেই কেমন পারিস চ্যালেঞ্জ করলাম এখন এরা ব্যক্তি আক্রমণ করতে গেলে এরা কিছু বললে এদের ব্যক্তি আক্রমণ করলে তারপরে কান্দাটি শুরু করে খেলা হবে তুই তুই আকাম কুকাম করে মিথ্যা দিয়ে আমি সত্য দেওয়া করবো প্রমাণ সহ গোলাম ময়লা রনির দ্বিতীয় স্ত্রী তাকে গোলাম ময়লা রনির বিয়ে করেছে আমার কোনো সমস্যা নাই বললাম না আর দশটা বিয়ে করবে আমার কোনো সমস্যা নাই সেই মহিলাকে দুই হাজার নয় সাল থেকে তার পেছনে লেগেছে লেগে তারপরে সেই মহিলাকে বিয়ে করেছে আঠারো সালে তাকে তার স্বামীকে তালাক দিয়েছে বাইশ সালে বিয়ে করেছে বিয়ে করার পরে সেই মহিলার কাছ থেকে তার সম্পত্তি চেয়েছে সেই সম্পত্তি তার নামে লিখে দেয় নাই এই জন্য কয়দিন আগে ডিভোর্স দিয়েছে পৃথিবীর কোন আইন কোন সভ্যতা কোন মানবতা এটাকে অ্যালাউ করেছে একজন নারীকে আপনি তার সংসার ভেঙে নিয়ে আসলেন এনে তারপরে তার সম্পত্তি পিছনেই করলেন সেই মহিলার ভাই নাই মা নাই বাবা নাই বাবার সম্পত্তি বনেদের মধ্যে বন্টন হয়েছে বোনরা থাকে আমেরিকা সে দেশে থাকে সম্পত্তি সব সে দেখভাল করে এই সম্পত্তি বাগি নেওয়ার জন্য গোলাম মহিলা রানি তার পিছনে লাগলো বিয়ে করে টাকা পয়সা সম্পত্তি দায় নাই মহিলা ছেড়ে দিল আপনাদেরকে বলেছে যে আমি ফাও কথা বলবো না চলেন আমরা ওই নারীর কাছ থেকে শুনে আসি যে গোলাম মহিলা রনি তার সাথে কি কি করেছে চলেন আজকাল থাকাকালীন মানে রনি কেন আপনাকে বিয়ে প্রপোজ করতে। বলি ও আপনাকে

আমি সে ইসলামের বাইরে যেতে চাই না আমি তোমাকে বিয়ে করতে চাই তো পরে সে আমাকে বললো যে না আমি এক কাজ করে হোটেল রেডিশনে রুম বুক করে আমি থাকবো ওখানে আমি তোমাদের বাসায় দিয়ে সিগনেচারটা টা করে আবার বিসনে এসে রেস্ট্রি দেবো আবার যেতে যেতে বললো যে মা যেহেতু মা মানে আমার আম্মা আছে হ্যাঁ আম্মা বাচ্চাদের জন্য একটা রুম দিলাম তারপর আমি একটু রুম এ থাকবো সবাইকে নিয়ে রেডিশনে আসো ওখানেই নিয়ে যাওয়া হবে সে আমি সবাইকে নিয়ে রীতিমতো তার সে যেভাবে ঠিক মতো নিয়েছো একটা মানে ইয়ার ঠিক আগে আগে করে দিয়ে যা হলো তারপর কাজী সাহেব ওখানে গেলেন যাওয়ার ও বললো আজকে তেরো তারিখ এই জন্য আপনাকে তেরো হাজার টাকা দিলাম আজকে যদি ত্রিশ তারিখ হতো আপনাকে ত্রিশ হাজার টাকা দিতাম কাজীকে কে বলছে আবার আমাদের নিজেদের যে হুজুর বিয়ে করিয়েছে ওনাকে দুই হাজার টাকা দিয়েছে দেওয়ার পরে সবাইকে নিয়ে তারা আবার বাইরে চলে গেল ফেলে পেলো আমাদের জন্য আমার যে রেডিসেলের লাঞ্চের প্যাকেট নিয়ে আসছে আচ্ছা এরপরে সেই আহ শুক্রবার শনিবার রোববার দিয়ে একটা সময় চলে আসছে রোববার এর মধ্যে তার বড় ছেলে বিয়ে হলো বড় ছিলে বিয়ে হওয়ার পরে আমি বললাম কি আমি কি আসবো বলে কি হ্যাঁ তুমি আসো আমলকে আমি গেলে আমি কি পরিচয় দিবা শুরু পরিচয় করায় দিবো না বলে কি আসলে এহুর্ত থেকে সম্ভব না তাইলে তুমি দায়িত্ব হয় না আমি বললি তাহলে আমি আসবো কারণ আমি ওখানে যাবো সবার সাথে দেখা হবে আমি কি ওখানে অভিনয় অভিনয় করা সম্ভব না বলি আচ্ছা যেটা ব্যাচার মনে করবো ওটাই করো আমি আসলাম না বিয়েতে ছেলে দিন পরে এর মধ্যে আবার বাড়িটা রেডি হয়েছে ওর না রেডি হওয়ার পরে ওই যে ওদেরকে নাকি একবার নিয়ে গেছে বল কি বাইরে তোমার জন্যই করেছি তারপর ওদেরকে একবার নিয়ে আসলাম যাওয়ার পরে মানে ছেলে মেয়ে তারপর ওর ফার্স্ট ওয়াইফ এরা সবাই রাগারাগি করে ওকে একা ওই বাড়িটাতে ফেলে সবাই যেয়ে যাওয়ার মতো চলে আসছে আমি বলছি কি সমস্যা আমাকে তো বলে কি এখনই বের হবো আমি বলি কি বলে কি আমি এখন পুলিশকে কল দিব আমি কল দাও তুমি পুলিশ আনো আমি ও মিডিয়াকে ডাকবো আমি তোমার ওয়াইফ আমি আমার হাজবেন্ড অফিস আসতে পারবো না তোমার সাথে কথা বলতে পারবো না এটা কি ধরনের নিয়ম হ্যাঁ তো কি সত্যি সত্যি পুলিশ কল দিব কল দেওয়ার পরে ওই যে সাবাব থানা থেকে আসলো আসার পরে ও দেখি যে মহিলাকে ফোন দিয়েছে তো সে ও অন্দা ওয়েতে সাবাব থানে পুলিশ আসছে আসার পরে কি বলছে যে ভাই দেখেন এই মহিলা আমার কাছে মানে টাকা চাইতে এসছে আমি বলিও তাই নাকি টাকা চাইতে এসেছি কত টাকা চাইতে এসেছি বলো আমি যদি টাকা চাইতেই আসি আমার মামা কাবিনটাকে পাঠানো ঠিক আছে আমার মোবাইলে দিয়েছে ওরা দেখে কাবিনটা নিতে চাচ্ছে আমি কি ভাই নেন না কারণ আমার হাজবেন্ড এর ইন্টেনশন দেখে আমার কাছে সন্দেহ হচ্ছে আপনারা নিবেন না এই এই কাবিনটা দিয়ে সে কিন্তু খারাপ কিছু করতে পারে হ্যাঁ পরে আবার বসলো বসার পরে ওই ফার্স্টার আসছে আসার পরে কি বলছে যে ভাই দেখলেন এই মহিলা আমাকে যেটা হ্যাপনোটাইজ করে নিয়ে গিয়ে একটা কি কাগজের মধ্যে এরকম টোপা দিয়ে ফু দিয়ে আমি বেহুশ হয়ে গেছি তারপর আমার যখন হুশ ফিরে আসে তখন দেখি আমি অসংলগ্ন অবস্থায় হসপিটালে বেড়ে পড়ে আছি আর এই মহিলা আমাকে বলছে সে তার সাথে আমার বিয়ে হয়ে গেছে তো এবং বিয়ে হওয়ার পরে সে দেখি যে কাবিনা আমার সিগনেচার করা আমি বলবো তাই নাকি বললাম মল্লা রনি তুমি সাত বছরের বাচ্চা তোমাকে আমি ঢাকা থেকে চিটং নিয়ে গেছি তারপর কি কাহিনীগুলো কাহিনী সুন্দর লাগে মিথ্যা এভাবে বলতে হয় না হ্যাঁ আমি বলি কি তুমি কি এভাবে মিথ্যা কথা বলছো আল্লাহ গজব পড়বে না তোমার উপর বলে কি আমি যদি মিথ্যা বলি আমার উপর আল্লাহ গজব পড়বে আর যদি তুমি মিথ্যা বলো তোমার উপর আল্লাহ গজব পড়বে তারপর আমি কি ভাই দেখেন আমি ও আমি তখন পুলিশকে কাহিনীগুলো বললাম আমি আমার লাইফে অনেক ভালো ছিলাম সে বারবার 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 বোঝায় আমাকে নিয়ে আসছে হ্যাঁ একটা জীবন থেকে আরেকটা জীবনে নিয়ে আসছে এখন এই অবস্থায় এসে যদি সে আমার সাথে যা শুরু করে সেগুলো করে আমার মেয়েটাকে আমি কিভাবে বিয়ে দেবো যখন জানবে যে আমার মেয়ে তার মায়ের দুইটা জায়গা সমস্যা হচ্ছে আমার মেয়েটা আমি বিয়ে দিতে পারবে তখন পুলিশটা খুবই বোঝালো তাকে বোঝাই তখন আরো অনেক কথা বলছে যেগুলো আমি এক মানে আমার নেগেটিভ অনেক কথা মানে আমার চেয়ে খারাপ মানুষ পৃথিবীতে আরেকটাও নাই তার ভাষ্য চাহ আবাদ হ্যাঁ এটা এটা হচ্ছে এই ধরনের দে মাস হাজার পাঠিয়েছিল আরকি তো ওরা বলে কি স্যার এটা ঠিক হবে না ম্যাডাম খুব কান্নাকাটি করছে আপনি স্যার এটা মানে এরকম করিয়েন না ওরা পুলিশরা অনেক বোঝালো ওনারা বুঝে গেছে যে আমি জেনুইন সে যা বলছে সব মিথ্যা আচ্ছা তারপরে এরপরে আমি অনেক বুঝে পেয়েছি আমি বলছি ভাই দেখেন আমি শুধুমাত্র তাকে দেখতে আসছি আমি হয়তো দশটা মিনিট এখানে অবস্থা কারণ সে মানে আমার মেয়ের জন্য একটা প্রস্তাব এসেছিল আমার বোনের হাজবেন্ড এর নেবার তো ওরা নাকি দেশে এসে আমার ওর সাথে যোগাযোগ করেছে মানে আমার মেয়ের ব্যাপারে আর কি বলছি আমি তো আগামীকালে চিটাং চলে যাবো আমি আমার মেয়ের গিয়ে বিষয়টা আর ও যে খুবই অসুস্থ আমার হাজবেন্ড খুবই অসুস্থ আমি ওকে একটু দেখতে আসছি ভাই এই অপরাধের জন্য ও আপনাদেরকে কল দিয়েছে আচ্ছা এটার পরে সিলে ওদের কাছ থেকে ওরা দেয়নি এরপরে কি করেছে আমি বের হয়ে সাবার টানা ফোন করলাম ওসি সাহেব না আপনাদেরটা তো কোনো মিটিং করতে পারবো না হ্যাঁ আমি কি করলাম বলি এখান তো চাইলে সমাধান হচ্ছে না কেন আমি বললাম আমার শাশুড়ি যেহেতু ওর বাসা আছে ধানমন্ডির বাসায় আমি ওখানে গেলাম ধানমন্ডি বাসায় গেলাম গিয়ে আমি বলি যেভাবে হোক আমি ওকে ম্যানেজ করবো আজকে হ্যাঁ এটা আমার গিয়েছিল ধানমন্ডি বাসায় যখন গিয়েছি এবার বাবা শাশুড়ি আমাকে দেখে ভয় যাচ্ছে গেছে মানে একটা ছেলে বত মহাদর চাল হ্যাঁ তো কি করেছে ওই যে ওখান থেকে আমার শাশুড়ি ফোন করে বলেছে ফারজানা এখানে আসছে আমাকে বলি কি তুমি কোথায় আমি বলি কি আমি ধানমন্ডির বাসায় বলে কি তুমি এখন বের হয়ে যাও আমি বলি কি কেন তুমি তোমার আসো আমি তোমাদের সাথে কথা বলবো তখন বলতে গিয়ে ওরা নিয়মের থানায় গিয়ে আমার নিয়মের থানা থেকে তখন পৌঁছে ট্রিপল নাই পুলিশ গুলো পাঠিয়েছে পাঠানোর পরে সেম তিন নিয়মের ও ওসিকে বলছে যে আমি তাকে হ্যাপনারাইজ করে দিয়ে করেছি হ্যান্ড কাছে যায় এখন ওরা আমাকে বলে কি ম্যাডাম চল না কি কেন এটা আমার হাজবেন্ডের বাসা এই যে আমার শাশুড়ির সাথে কথা বলে ওরা আমার শাশুড়িকে জিজ্ঞেস করেছে আপনার ছেলের বউ বলে হ্যাঁ এখন তারপর বলে কি আপনি আসেন আচ্ছা এসে দেখি এরা দুইজন বসে আছে ওই মহিলা আর এই বসে আছে বসে থাকার পরে আমাকে বলে কি উনি কি আমি বলতে আমার হাজব্যান্ড বলে কি কেমন হাজব্যান্ড আপনার কামিন আছে আমুল কি অবশ্যই আছে দেখেন কামিনটা দেখেন বলে কি দেখতো আপনার কামিনটা একটু বাড়িতে না আপনি এমনি দেখেন তখন দেখে যে সে আমাকে বিভিন্ন ভাবে জায়গা করছে আমার এত অপমান লাগছে কান্না আসছে আমি বললাম যে ভাই দেখেন সত্যি কথা যেটা সে আমাকে পছন্দ করে বিয়ে করেছে এবং আমি তার ফার্স্টের বিষয়গুলো সবকিছু আমার শাশুড়ি যেটা বলে যে সে কালো জাদুর শিকার সে কালো জাদুর শিকার নাইলে সে কন্টিনিউসলি আজকে দেড় বছর ধরে এরকম অসুস্থ হয় না একটা মানুষ তারপরে আচ্ছা ঠিক আছে আপনার মোবাইলটা দেন মোবাইলটা নিয়ে আমার মোবাইল থেকে ওই আমার কামিনটা নিল নেওয়ার পরে বল কি আচ্ছা ঠিক আছে কালকে সকালে মিটিং হবে এখানে মিটিং হবে আপনি মানে কোথায় যাবেন ম্যাডাম আম বলি আমি এত রাতে কোথায় যাবো আমি আমার হাজবেন্ডের এর বাসায় থাকি রাতটা আমার হাজবেন্ডের এর বাসায় থাকি আমি তো এত রাতে আমি কোথায় যাবো বল কি না আপনি ওখানে যেতে পারবেন আমি কোন ওয়াইফ আর হাজবেন্ড এর বাসায় যেতে পারবেন এটা কেমন কথা তাই তো আমি থানায় বসে থাকি বল কি না থানায় বসে থাকা যাবে না আমি বলি তাইলে আমি করবো কী বলি আপনার কেউ নাই তো আমি অনেকক্ষণ পরে প্রায় বারটা আমি বলি আসছিস আমার একটা মামা আছে আমা মানে মামার শ্বশুরা কি তো আমি খুব আমাকে ওখানে দিয়ে আসে তাও তারা কি করলো পুলিশের গাড়ি দিয়ে আমাকে ওই আমার মামা এর বাসায় দিয়ে আসছে পুলিশ একদম বাসায় দিয়ে পৌঁছে দিয়ে আসছে তারপর যে মিটিং করার কথা অনেকে কয়েকবার ফোন দিয়েছে ফোন ধরলাম এর মধ্যে সে সেই তাবিনটা নিয়ে মানে ডিভোর্স লিখে চিকাও পাঠিয়ে দিয়েছে আমি তো ঢাকা আমি তো ওখান থেকে আমাকে ফোন করেছে যে একটা চিঠি আসছে আমি বলি কি চিঠি বলে কি এই যে ওর অফিসের অ্যাড্রেস বলেছে আমি বলি ভাই চিঠিটা আপনি রিটার্ন দেন যেহেতু আমি নাই হ্যাঁ রিটার্ন দেওয়ার পরে দ্বিতীয় দিন আবার মানে মানে যেদিন মিটিং হওয়ার কথা তারপর দিনের পর দিন চারটার সময় মিটিং এর ডেট দিয়েছে তো আমি গেছি আমি যে নামাজ পড়তে গেছি বোর আসল তখন আমার আবার আরো দুটো মামা শিশুর ছিল মানে আমি নিয়ে গেছি আর কি ওখানে তখন সে নাকি বলেছে যে সে আমাকে ডিভোর্স দিয়ে দিয়েছে কাজী কাজীকে ডেকে কাজের সামনে এখন মানে তার আর কিছু করার নাই এই হচ্ছে গোলাম ময়লা রনি এই গোলাম ময়লা রনি টেলিভিশনে পত্রিকায় গিয়ে কলাম লেখে টক শোতে অংশ নেয় ইউটিউবে এসে বড় বড় কথা বলে আরে বেটা আমি ইলিয়াসের নামে যেদিন কিনা ঢাকা শহরে আমার বাপ যা রেখে গেছে তারপরে এক ছটাক জমি হবে আমেরিকায় এক ছটাক বাড়ি হবে গাড়ি হবে সেটার জন্য আমি জবাব দেব। আমেরিকায় যদিও একটা বাড়ি আর একটা গাড়ি সবারই না হওয়া অস্বাভাবিক হওয়া স্বাভাবিক এক বাড়ি আর এক গাড়ির পরে যেদিন চলে যাবে সেদিন বুঝবি যে ওই দুই নাম্বারই করা শুরু করেছে তোর এত টাকা পয়সা এত বাড়ি এই যে নগরে যেটা বললো যে অরুণাপল্লীতে যেই বাড়ি বিশাল বাড়ি সুইমিং পুল টুল করে এই বাড়ির টাকা তুই কোথায় পাইলি এটা জবাব দিতে হবে আমি দুর্নীতি দমন কমিশন পুলিশ প্রশাসন যারা আছেন তাদেরকে বলবো যে ময়লা রনির ব্যাপারে খোঁজ নিতে হবে